Friends, welcome back to my channel Hiya Bangla class. আমি এই ক্লাসে বা ভিডিওর মধ্য দিয়ে কারক বিভক্তির কয়েকটি উদাহরণ দিয়ে তোমাদের বুঝিয়ে দেব যে কোন সময়ে কি কারক হয় এবং কি বিভক্তি হয়। এটা অবশ্যই তোমরা মাথায় রাখবে। কারক বিভক্তি তোমাদের পঞ্চম শ্রেণী থেকে একদম দশম শ্রেণী পর্যন্ত সমস্ত ক্লাসে কারক বিভক্তি পড়ে এবং কারক কাকে বলে, কারক কয় প্রকার উদাহরণ দিয়ে বুঝিয়ে দেয়। এইরকম অনেক ভেরিয়াস টাইপ অফ প্রশ্ন পড়ে। বিশেষ করে কারক বিভক্তি নির্ণয় করো, এই টাইপের প্রশ্ন পড়বে। আমি আগের ভিডিওয়ে কারক সম্পর্কে আলোকপাত করেছিলাম, ওগুলো একটু দেখে নিও। আজকে আমি উদাহরণ সমেত কারক বিভক্তির জিনিসগুলো বুঝিয়ে দেবো। তো প্রথম যে উদাহরণটি আছে দেখো, নির্ভয়ে উপেক্ষা করো, নির্ভয়ে কারক বিভক্তি নির্ণয় করতে বলেছে। তাহলে করো হচ্ছে এখানে ক্রিয়া, ক্রিয়ার সাথে পদের যে সম্পর্ক তাকেই বলা হচ্ছে কারক। তাহলে করো কিসের দ্বারা করো? নির্ভয়ের দ্বারা উপেক্ষা করতে বলছে, দ্বারা বোঝাচ্ছে। দ্বারা বোঝালে এখানে কি হবে? করণ কারক। করণ কারকে কি বিভক্তি? এ বিভক্তি। দেখো অন্তঃস্থ একা আছে, এ বিভক্তি। বন্ধুরা অবশ্যই দেখবে দ্বারা দিয়ে বোঝালে, যে কাজটি করছে সে কারো দ্বারা বোঝালে তাহলে অবশ্যই এটা করণ কারক হবে। নেক্সট, কিন্তু বায়ু ছাড়া এক মুহূর্ত নয়, কিন্তু বায়ু ছাড়া এক মুহূর্ত নয়। ঠিক আছে, এখানে দেখো বায়ু কি ছাড়া এক মুহূর্ত নয়, কি দিয়ে প্রশ্ন করলে অবশ্যই এটা কর্মকারক হবে, মাথায় রেখে দেবো। কি দিয়ে প্রশ্ন করলে অবশ্যই এটা কর্মকারক হবে। তাহলে এটা কর্মকারকে বিভক্তিটা হবে শূন্য, বায়ু এর কোনো বিভক্তি নেই, তাই এটি শূন্য বিভক্তি, শূন্য বিভক্তি। ঠিক আছে, এরপরে যেটা আছে দেখো বন্ধুরা, আমাদের পরিবেশে নানা শব্দ শ্রুতিগোচর হয় হচ্ছে এখানে ক্রিয়া হয়। ক্রিয়াপদের সাথে যে পরিবেশের সম্পর্কটা কি, এখানে দেখো পরিবেশে স্থান বোঝাচ্ছে। ঠিক আছে, তাহলে স্থান বোঝালে কোন স্থানে হচ্ছে? পরিবেশে হচ্ছে। তাহলে স্থান বোঝালে এখানে অধিকরণ কারকে হয়, তাহলে কারক হবে অধিকরণ কারক। অধিকরণ কারকে কি বিভক্তি? এ বিভক্তি। দেখো যেহেতু তালবস্বর শেষে এ আছে, এ বিভক্তি।
তাহলে অধিকরণ কারকে এই তিনটে আমি উদাহরণ পেলাম। প্রথমে হচ্ছে নির্ভয়ের দ্বারা, যেহেতু নির্ভয়ের দ্বারা অপেক্ষা করতে বলছে সেই জন্য করণ কারকে। দ্বিতীয়টি হচ্ছে বায়ু ছাড়া, মানে কি ছাড়া, কি দিয়ে প্রশ্ন করলে কর্মকারকে, শূন্য বিভক্তি, শূন্য বিভক্তি। তৃতীয়টি হচ্ছে আমাদের পরিবেশে নানা শব্দ শ্রুতিগোচর হয়, তাহলে হয়ের ক্রিয়াপদ কোথায় হচ্ছে পরিবেশে, তাহলে কোনো স্থানে বোঝালে, ঠিক আছে, তখন সেটা হবে অধিকরণ কারকে। আশা করি এই তিনটে বুঝতে পেরেছো। ফ্রেন্ডস, 4 নম্বরটা আছে শব্দ হলো চাপ তরঙ্গ। তাহলে এই যে বাক্যটি আছে শব্দ হলো চাপ তরঙ্গ, ঠিক আছে, এখানে হলো হচ্ছে ক্রিয়াপদ, তাহলে শব্দ হলো চাপ তরঙ্গ, এখানে শব্দটা এখানে কি বোঝাচ্ছে দেখো, কি এখানে কি হলো চাপ তরঙ্গ, শব্দ হলো, তাহলে কি দিয়ে প্রশ্ন হচ্ছে, তাহলে এটা হবে কর্মকারকে, কর্মকারকে কি বিভক্তি, তালবস্য বয় দেয়, এটা শূন্য বিভক্তি, কোনো বিভক্তি নেই, শূন্য, বুঝে নিও বন্ধুরা, এটা শূন্য বিভক্তি, ঠিক আছে। এর নেক্সট হচ্ছে 5 নম্বর, আইজ মোড়ো পরীক্ষা, মানে আজ আমার মোড় মানে আমার পরীক্ষা, ঠিক আছে। তাহলে এখানে মোড়, মোড় মানে হচ্ছে আমি, মানে নিজে কাজটা করছে, তাহলে মোড় হবে কর্তৃকারক, বিভক্তি হবে মোড় বলেছে শূন্য বিভক্তি, কোনো বিভক্তি নেই, হয়ে গেল। 6 নম্বর আছে লণ্ঠনের আলোয় মাছের আঁশ চকচক করছে, আলোর তলায় আন্ডারলাইন, আর এখানে ক্রিয়াপদ করছে, ঠিক আছে। তাহলে আলোয়, লণ্ঠনের আলোয় মাছের আঁশ চকচক করছে, তাহলে আলো বোঝালে এখানে আলোর দ্বারা, আলোর দ্বারা বোঝাচ্ছে, লণ্ঠনের আলোর দ্বারা মাছের আঁশ চকচক করছে, তাহলে আলোয় দ্বারা বোঝাচ্ছে, তাহলে করণ কারকে। কি বিভক্তি, অন্তস্থ বিভক্তি, তাই করণ কারকে অন্তস্থ বিভক্তি, এটা আশা করি বুঝতে পেরেছো। কেন করণ হলো, আলোর দ্বারা বোঝাচ্ছে, সেই জন্য করণ কারক। এরপর হচ্ছে তোক তালাক দিচ্ছি, তোক তালাক দিচ্ছি মানে তোমাকে তালাক দিচ্ছি, কি দিচ্ছি এখানে কি দিয়ে প্রশ্ন আছে, কি দিচ্ছি, তালাক দিচ্ছি, তাহলে এখানে হবে কর্মকারক, কর্মকারকে তালাক কোন বিভক্তি আছে, তালাক হচ্ছে এখানে শূন্য বিভক্তি।
ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। 8 নম্বর হচ্ছে নদীতে ফুটিল কোকোনদ। নদীতে কি ফুটিল? কোকোনদ। তাহলে এটা কর্ম হতো, যেহেতু নদীতে আছে, কোনো স্থান বোঝাচ্ছে। আমি বলেছি বন্ধুরা, স্থান বোঝালে, কাল বোঝালে, এগুলো সবই হচ্ছে অধিকরণ কারক। অধিকরণ কারকে কি বিভক্তি হবে এখানে? অধিকরণ কারকে তে বিভক্তি, তে বিভক্তি, অধিকরণ কারকে তে বিভক্তি। আশা করি বুঝতে পারছো। গৌরবী যায় না, গৌরবী যায় না, কে যাচ্ছে না এখানে? কিন্তু কে? গৌরবী যাচ্ছে না, এখানে গৌরবীটা হচ্ছে কর্তৃ, উনি হচ্ছে কর্তা, ঠিক আছে? তাই এখানে কর্তৃকারকে কি বিভক্তি হবে? কর্তৃকারকে শূন্য বিভক্তি। আশা করি বুঝতে পেরেছো। শেষ এবং ফাইনাল, বাস্তবে প্রকাশ্য রাস্তা, প্রকাশ বলছি, বাস্তবের প্রকাশ্য রাস্তায়, দেখো রাস্তাটা কিন্তু কোনো একটা স্থান বোঝাচ্ছে, রাস্তায়, তাহলে স্থান বোঝালেই কি হবে? তোমাদের ধরে নিতে হবে অধিকরণ কারকে বিভক্তি হবে অন্তস্থ, কারকে অন্তস্থ বিভক্তি। এই হচ্ছে মেন ব্যাপার, আমি অলরেডি বুঝিয়ে দিলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাজেই লাগবে। উদাহরণ দিয়ে তোমরা যত উদাহরণ প্র্যাকটিস করবে তোমাদের কারক বিভক্তি তত নির্ভুল হবে, মাথায় রেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো, আমি তোমাদের কাছে উপকৃত থাকবো। নেক্সট ভিডিও আবার করবো খুব তাড়াতাড়ি। ভালো থেকো।